আমাদের কিছু আজকে নতুন কালেকশন দেখাবো, ফোমের কালেকশন, চায়না। অনেক কোয়ালিটি ফুলও আছে, নর্মাল কোয়ালিটিও আছে, সবই আছে। যে আপুরা বেশি কোয়ালিটি ফুল চান তাদের জন্য এই কোয়ালিটিগুলো বের করছি, আর যে আপুরা নর্মাল কোয়ালিটি চান সেই আপুদের নর্মাল কোয়ালিটিও দেখানো যাবে। আমাদের সব এখানে সব হলো চায়না কোয়ালিটি। একটা ব্রা আছে সফটের ভিতরে, ফুল ক্যাপ, খুবই সফট, আরামদায়ক। আপনার half full cap, round shape, চার হুকের ব্রাটা খুবই পরে আরাম। এটার কালার হবে আপনার পেঁয়াজ কালার হবে, পিঙ্ক কালার হবে, কুসুম কালার হবে, রেড কালার হবে, বাঙ্গি কালার হবে। এটার প্রাইস আপু 200 করে। আরও কিছু কালেকশন দেখাচ্ছি প্রিন্টের উপরে। আপুরা যে অনেক আপুরা চান প্রিন্টের উপরে রাউন্ড শেপের, এটা হলো আপনার রাউন্ড শেপের। এই কাপটা একবারে রাউন্ড শেপ, কোয়ালিটি ফুল। এটার প্রাইসটা হবে 200 টাকা করে। এটার কালার হবে আপনার হলো চারটা কালার, এক পিঙ্ক আপনার হবে হলো ওই বাঙ্গি কালার হবে, অফ হোয়াইট হবে, অ্যাশ কালার হবে, আর হবে ব্ল্যাক কালার। এগুলো প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, অনলি 200 করে। আরও কিছু কালেকশন দেখাচ্ছি প্রিন্টের উপরে ফুল ক্যাপ। অনেকে চান আপুরা লেন্থ বড় ক্যাপ ছোট, সেই আপুদের জন্য এই ব্রাটা খুবই সুন্দর হবে। এটা হলো আপনার রাউন্ড শেপের ফুল ক্যাপ, 4 হুকের ব্রা। এটা হলো 4 হুকের ব্রা। আপনার কোয়ালিটিটাও খুব সুন্দর, পিছন সাইডটাও খুব সুন্দর। এটা পড়তেছে আপুরা 200 করে। এটার কালার হবে আপু চারটা কালার। আপনার হবে পেঁয়াজ কালার হবে, রেড কালার হবে, ব্ল্যাক কালার হবে, সরি আপুরা পিঙ্ক কালার, ব্ল্যাক কালার হবে, রেড হবে, আপনার হলো পিঙ্ক কালার হবে, আপনার হলো skin colour, red colour, pink colour, পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার। এটা হলো আপনার 36 থেকে আপনার হবে 42 পর্যন্ত। প্রত্যেকটারই সাইজ আছে, আপনার 36 থেকে 42 পর্যন্ত সাইজ হবে। আর অনেক আপুরা চান প্লেনের ভিতরে ফুল ক্যাপ, প্লেনের ভিতরে একবারে খুবই সুন্দর একটা ব্রা, আপনার সফটের ভিতরে পাতলা ফোম। এটার প্রাইসটা হলো আপু 200 করে। এটা হলো 3 হুকের ব্রা, এটা পিছন সাইডটা খুবই সুন্দর, মোটা বেল্টের। এটার কালার হবে আপনার হলো পার্পেল কালার হবে, রেড কালার হবে, রেড কালার হবে, ব্ল্যাক কালার হবে, স্কিন কালার হবে, আর হলো আর এই কালারগুলোই হবে। এটার প্রাইসটা হলো পুরো 200 করে। আর এটার সাইজ আপনার 36 থেকে 42 পর্যন্ত সাইজ হবে।
আরেকটা দেখাচ্ছি, অনেক আপুরা স্টেপের ভিতরে চান একটু ডিজাইন করা। আপনার হলো এই ব্রাটা হলো চোখা শেপ, অনেকে রাউন্ড শেপও চান, অনেকে চোখা শেপও চান। এই ব্রাটা খুবই সুন্দর। আপনার হলো এটাও আপনার হলো 3 হুকের ব্রা, দেখেন এটা হলো আপনার হলো 3 হুকের ব্রা। এটা খুবই সফট আর খুবই ভালো মানের। এটার প্রাইসটাও 200 করে। এটার কালার হবে হলো আপনার রেড কালার হবে, স্কিন কালার হবে, আর হলো আপনার পার্পেল হোয়াইট হবে, অফ হোয়াইটই, হোয়াইট বলতে অফ হোয়াইটই, আর হলো পিঙ্ক কালার হবে, আর হলো পার্পেল হবে। এটার আপনার 36 থেকে 42 পর্যন্ত সাইজ হবে। এটাও 200 করে। আরেকটা আছে স্টেপের ভিতরে, চেকের ভিতরে। অনেক কাপড় চান যে চেকের ভিতরে ব্রা কোয়ালিটি মান ভালো মানের ওইগুলা। এটা হলো আপনার চেকের ভিতরে কুচি দেওয়া ফুল ক্যাপ। যে আপুদের হলো আপনার সাইড থেকে ক্যাবার করে না, কিংবা বাট অনেকে অবজেকশন করেন যে সাইড থেকে ক্যাবার করে না, তো এই সে আপুদের জন্য এটা ফুল ক্যাপ, আপনার হলো সাইড থেকে ক্যাবার করবে, ঠিক আছে। এটা হলো 3 হুকের ব্রা, এটার প্রাইসটাও হলো 200 করে, অনলি 200 করে। এটার হলো পিছন সাইডটা খুবই সুন্দর, পাতা দেওয়া দেখেন খুবই সুন্দর। এটার কালার হবে আপুরা আপনার হচ্ছে পেঁয়াজ কালার হবে, স্কিন কালার হবে, বাঙ্গি কালার হবে, লাইট স্কিন হবে, ব্ল্যাক কালার হবে। এই কয়টা কালারই আছে আপনার 36 থেকে 42 পর্যন্ত। যে আপুরা মানে কি যেটা যেটা পছন্দ হয় সেটা সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হলো উপরে প্রিন্টের দেওয়া আপনার পাতা সেটের, এটা হলো আপনার ফুল ক্যাপ, এটা 3 হুকের ব্রা। এটা হলো আপনার 36 থেকে 42 পর্যন্ত হবে। প্রত্যেকটা সাইজই আছে আপুরা। অনেক আপুরা কমেন্ট করেন সাইজ দেওয়া নেই, সাইজ প্রত্যেকটারই থাকে। দেখেন 3 হুকের ব্রা, এটার কালার হবে স্কিন কালার, স্কিন কালার, পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার, এই কয়টা কালারই হবে। আর বাঙ্গি কালার হবে, বাঙ্গি কালার হবে, প্রত্যেকটা কালারই আছে আপু। এটাও 200 করে, অনলি 200 করে। যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হলো আমাদের এখানে হোলসেল, খুচরা, পাইকারি সবই।